নমস্কার বন্ধুরা, দীপালি পাল কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো পাঁচ রকম কড়াই দিয়ে ঘুগনি। আমি তার জন্য নিয়ে নিয়েছি প্রথমে ফ্রোজেন মটর, তারপর নিয়েছি চার রকমের কড়াই। এখানে কালো ছোলা, ছোলা, ঘুগনির মটর, কাবলি ছোলা আর মুগ কড়াই। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কিছুটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। সব কিছু পেস্ট করে নেব। তারপর আমি উনুনে কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা সামান্য ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি বলে ভাজবার জন্য ফোড়নে আমি কম পেঁয়াজ ব্যবহার করলাম। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে তারপর সেটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারে সামান্য জল দিয়ে সেটাও আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত রকম মশলাগুলো আপনারা আপনাদের মটরের অনুযায়ী দিয়ে দেবেন। আর বাড়িতে অবশ্যই এই ঘুগনিটা একবার তৈরি করবেন, একদমই অন্যরকম এবং অসাধারণ খেতে হবে। তারপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। শুকনো মশলাগুলো ভালো করে একবার মিশিয়ে নিলাম। মশলাগুলো একটুখানি কষে নেবার পর তারপর দিয়ে দিলাম আগে থেকে ফ্রোজেন করে রাখা মটর। আমি শীতের সময় সব সময় মটর ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিই, তাহলে তাহলে আমি গরমে নানান রকম রেসিপি তৈরি করতে পারি। আপনারাও আপনাদের বাড়িতে অবশ্যই এভাবে মটর ফ্রোজেন করে রাখবেন, তাহলে আপনাদের দোকান থেকে বেশি দাম দিয়ে কিনে আনতে ব্যবহার করতে হবে না। আর আপনারাও যখন চাইবেন সেগুলো খেতে পারবেন। আর দিয়ে দিলাম সামান্য চিনি। কড়াইটা দিয়ে দেওয়ার পর আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকা খুলে নিয়ে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মটরগুলো ফ্রোজেন করা বা ফ্রিজে থাকে, সেই জন্যই একটু ভালো করে সেদ্ধ হবার জন্য আগে থেকে একবার মটরটা আমি আগে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এই মটর কড়াইগুলো। এগুলো আগে থেকেই নুন হলুদ দিয়ে সামান্য সেদ্ধ করা আছে। তারপর সমস্ত কড়াইগুলো দিয়ে আমি একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি চা পাতার জল। আমি হাফ চামচ চা পাতা দু চামচ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। চা পাতার জল এই সমস্ত ঘুগনিতে বা কাবলি ছোলার ঘুগনিতে দিয়ে দিলে কালারটা খুব সুন্দর হয়, সেই জন্যই এই জলটা আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, যেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে সব কিছু ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে আবার দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুর ভেতরে নুনটা ভালো করে ঢুকে যায়। দু মিনিট পর ঢাকা খুলে নিয়ে আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও দু তিন দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো যাবে ততই ঘুগনির টেস্টটা বেশি হবে। ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম দেড় চামচ মতো ঘরে তৈরি করে রাখা ভাজা মশলা। আপনারা এই মশলার রেসিপি জানতে চাইলে আমি আগে থেকেই ভিডিওতে দেওয়া আছে, আপনার ডিসক্রিপশানে গিয়ে সেগুলো দেখে নিতে পারবেন। মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আরও দু মিনিট মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দেবো। যখন সমস্ত মটর থেকে সামান্য পরিমাণে তেল ছাড়তে শুরু করেছে, এখন আমি এক কাপ মতো জল তাতে দিয়ে দিলাম। আপনারা বাড়িতে তৈরি করলে আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। তারপর ফুটতে শুরু করলে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দেব শাহি গরম মশলা গুঁড়ো। অনেক সময় আমাদের বাড়িতে মটর কড়াই শেষ হয়ে গেলেও কিন্তু অল্প অল্প কিছু কিছু মটর আমাদের ঘরে পড়ে থাকে, তখন আমরা চিন্তায় পড়ি যে কিভাবে এবারে ঘুগনি তৈরি করব। কিন্তু আমি এই পদ্ধতিতে যে ঘুগনিটা তৈরি করলাম, আপনারাও একবার এইভাবে সমস্ত কড়াই একসাথে করে ঘুগনি তৈরি করবেন, দেখবেন খেতেও ভালো হবে এবং পরিবারের সকলেরই পছন্দ হবে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি একটা পাত্রে ঘুগনিটা নামিয়ে নিয়েছি। এইভাবেই তৈরি হয়ে গেল আমার আজকে পাঁচমিশালি কড়াইয়ের ঘুগনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং বাড়িতে অবশ্যই তৈরি করবেন এবং পরিবেশন করবেন লুচির সাথে। ধন্যবাদ।